ফজরের নামাজে ডাক দিছি, আয়, আসসালাতু খায়রুম মিনান নাউম। বান্দা, তোরে ফজরের নামাজে মসজিদে পাই নাই। জোহরের নামাজে ডাক দিলাম, আয়, ফজরেরটা মাফ কইরা দিব যদি একটু আইসা আমার ডাক দাও। তোর কপাল এত খারাপ, জোহরের নামাজেও তোরে পাই নাই। আসরের নামাজে ডাক দিলাম আবার, আয় হাইয়া আলাস সালাহ, এই সময় তোরে পাই নাই, আমি আল্লাহ রাগ করি নাই। আশায় আশায় আবার আমি মাগরিবে ডাক দিছি, আয়, আমি আল্লাহ তোরে ডাকলাম পাই নাই, আমি আল্লাহ বেজার হই না, আবার আশায় থাইকা তোরে এশার সময় ডাক দিলাম, আয়। এশার নামাজেও যখন আও নাই, আমি আল্লাহ এখনো তোর আশা ছাড়ি নাই। এতক্ষণ তোরে ডাকছি, আয় মসজিদে হাজির হ, দূরের থেকে ডাক দিছি, যখন তোরে পাঁচ বেলায় পাই নাই, এখন আমি আল্লাহ তোর কাছে হাজির হয়ে ডাকতেছি। এখন আমি আল্লাহ তোরে ডাকতে আইসা পড়ছি, প্রথম আসমানে আমি হাজির হয়ে গেছি। একদিন আর দুদিন না, প্রত্যেক দিন রাতের শেষ ভাগে আল্লাহ ডাকেন, আলামি মুস্তাগফিরিন ফাগফির আলাহ। শয়তানের ধোকায় পড়ে কে গুনাহ করেছো, কে নামাজ ছেড়েছো, কে বেপর্দায় চলছো, দাড়ি কাটছো, হারাম খাইছো, আমি আল্লাহ প্রথম আসমানে হাজির। এমন এক টাইমে আসছি যখন সব নীরব, গাছের পাখিরাও ঘুমায়, নদীর মাছ ঘুমায়, জঙ্গলের প্রাণী ঘুমায়, ঘরের মানুষ ঘুমায়। এই ফাঁকে একটা ডাক দে, লাইন ক্লিয়ার আছে। যদি একটু অজু বানাইয়া সেজদায় গিয়া আল্লাহ বলে ডাক দাও, তুই গুনাহ করতে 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 এক বছর, দুই বছর, তিন বছর, পঞ্চাশ বছরে বিশাল পাহাড় বানাইছো গুনার। আর আমার কাছে যদি একবার চোখের পানি ছেড়ে বলো, হে মালিক আর গুনাহ করব না, মাফ করো, তোর পঞ্চাশ বছরের গুনাহ আমি এক সেকেন্ডে মাফ করে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গড়ি দে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है।